বাথরুমে পানি আছে, এর অর্থ হবে ময়া ফি হাম্মাম। ময়া এর অর্থ হবে পানি, ফি মানে আছে, হাম্মাম এর অর্থ হবে বাথরুম। বাথরুমে পানি নাই, এর অর্থ হবে ময়া মাফি হাম্মাম। ময়া এর অর্থ হবে পানি, মাফি এর অর্থ হবে নাই, হাম্মাম মানে বাথরুম। চা দাও, জিব শাই। জিব অর্থ দাও, শাই অর্থ চা। তুমি সৌদি এসেছো, এর অর্থ হবে ইনতা ইজি সৌদি। ইনতা মানে তুমি, ইজি মানে আসা, সৌদি মানে সৌদি। এক বছর শেষ, এর অর্থ হবে ওয়াহেদ সানা খালাস। ওয়াহেদ মানে এক, সানা মানে বছর, খালাস মানে শেষ। কিন্তু তুমি আরবি বোঝো না, এর অর্থ হবে লেকিন ইনতা মাফি মালুম আরব। লেকিন অর্থ কিন্তু, ইনতা মানে তুমি, মাফি মালুম মানে বুঝো না। তোমার বন্ধুকে ডাকো, এর অর্থ হবে নাদি ইনতা সাদিক। নাদি মানে ডাকা, ইনতা মানে তোমার, সাদিক মানে বন্ধু। প্রিয় কি সমস্যা, এর অর্থ হাবিবি এশ মুশকিলা। হাবিবি অর্থ প্রিয়, এশ মানে কি, মুশকিলা মানে সমস্যা। কেন তুমি রেগে আছো? লেশ ইনতা জালান। লেশ মানে কেন, ইনতা মানে তুমি, জালান মানে রাগ করা। সে বলছে চিনি না। হুয়া কালাম মাফি মাফি সুক্কার। হুয়া মানে সে, কালাম মানে বলা, মাফি মানে না, চিনি মানে সুক্কার। সে নতুন লোক, এর অর্থ হুয়া জেদিদ নফর। হুয়া মানে সে, জেদিদ মানে নতুন, নফর মানে লোক। সে আরবি বুঝে না, এর অর্থ হুয়া মাফি মালুম আরবি। হুয়া মানে সে, মাফি মানে না, মালুম মানে বুঝে না। তুমি রাগ করো না, এর অর্থ ইনতা মাফি জালান। ইনতা মানে তুমি, মাফি জালান মানে রাগ করো না। সে গরিব লোক, এর অর্থ হুয়া নফর মিসকিন। হুয়া মানে সে, নফর মানে লোক, মিসকিন মানে গরিব। কি বলো তুমি? এশ কালাম ইনতা। এশ মানে কি, কালাম মানে কথা বলা, ইনতা মানে তুমি। আমার টাকা লাগবে, এর অর্থ আনা আবগা ফুলুস। আনা মানে আমার, আবগা মানে লাগবে, ফুলুস মানে টাকা। 20 দিন কাজ করি, এর অর্থ হবে শগুল এশরিন ইউম। শগুল মানে কাজ, এশরিন মানে 20, ইউম মানে দিন। এক মাস কাজ করো, এর অর্থ ওয়াহেদ শাহার শগুল। ওয়াহেদ মানে এক, শাহার মানে মাস, শগুল মানে কাজ। পরে বেতন সমস্যা নাই। বাদেন রাতিব মাফি মুশকিলা। বাদেন মানে পরে, রাতিব মানে বেতন, মাফি মুশকিলা মানে সমস্যা নাই। তুমি এখানে ঘুমাও, এর অর্থ ইনতা নুম হেনা। ইনতা মানে তুমি, নুম মানে ঘুম, হেনা মানে এখানে। ঘুম নাই, সবসময় কাজ, এর অর্থ মাফি নুম আলাতুল শগুল। মাফি মানে নাই, নুম মানে ঘুম, আলাতুল মানে সবসময়, শগুল মানে কাজ।
হে প্রিয়, এখানে আসো। ইয়া হাবিবি তাল হিনা। ইয়া হাবিবি মানে হে প্রিয়, তাল মানে আসো, হিনি মানে এখানে। তুমি এখানে বসো, এর অর্থ ইনতা ইজলিশ হেনা। ইনতা মানে তুমি, ইজলিশ মানে বসা, হেনা মানে এখানে।